প্রায় ৪০ দিন ধরে নিখোঁজ জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের চানাডিপা গ্রামের অষ্টম শ্রেণীর ছাত্রী মৌসুমী পারভিন। স্কুলের নাম করে বাড়ি থেকে বেরিয়েছিল সে, তারপর থেকেই তার আর কোনো খোঁজ নেই। আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের কাছে একাধিকবার খোঁজ করলেও মেলেনি তার কোনো তথ্য। মেয়েকে ফিরে পেতে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন মৌসুমীর বাবা ফজলু হক। তার অভিযোগ, মেয়ের নিখোঁজের পর দুদিনের মধ্যেই বানারহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও এখনও কোনো অগ্রগতি হয়নি। একাধিকবার পুলিশের কাছে গেলেও শুধু আশ্বাসই মিলেছে, কিন্তু বাস্তবে কোনো পদক্ষেপ চোখে পড়েনি বলে অভিযোগ পরিবারের। এক নাবালিকা এভাবে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যাওয়ার উদ্বিগ্ন পরিবার। পুলিশের নিষ্ক্রিয়তার ক্ষোভ উগড়ে দিয়েছেন তারা। প্রশাসনের দায়িত্বহীনতা নিয়ে প্রশ্ন তুলছেন মৌসুমীর বাবা। কবে ফিরবে তাদের মেয়ে? এই অনিশ্চয়তায় কেটেছে দীর্ঘ ৪০ দিন। পরিবারের তরফে প্রশাসনের কাছে দ্রুত তদন্তের দাবি জানানো হয়েছে, যাতে মৌসুমী সুস্থভাবে ফিরিয়ে আনা সম্ভব হয়।
আমার মেয়ে হারিয়েছে।
কবে হারিয়েছে, কি জানতে পারলেন?
৪০ দিন থেকে নাই ও। খোঁজা খুঁজি খোঁজা খুঁজি পাই না। তারপরে থানাতে এফআইআর করলাম, পুলিশও কোনো গুরুত্বপূর্ণ এখনো পর্যন্ত নেয় না।
পুলিশের কাছে কি গেছেন?
এখন তো যাইনি, কিন্তু ওই ফোনে ফোন করছি, কিন্তু কোনো কাজে দেয় না।
কি বলছে পুলিশ?
বলে খুঁজতেছি, দেখি এখন ওর রিপোর্ট না, আধার কার্ড নাই, এটা নেই ওটা নেই বলে।
মূলত কোথায় গিয়েছিল আপনার মেয়ে, কীভাবে নিখোঁজ হলো?
দুরামার থেকে গেছিলো, এখনও কোথায় গেছে এখন খুঁজে পাই না।
আপনার লিখিত অভিযোগ করার পরে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে কি?
নাই নাই, একদিন ইনকোয়ারি করছিল বাস।
তারপর থেকে?
তারপর থেকে নাই, কোনো খোঁজ নেই।
এখন চাচ্ছেন কি?
এখনও কোনো রকম করে মেয়েটাকে পাই।
নাম কি ওনার?
মৌসুমী পারভিন।
বয়স?
বয়স ১০ মাস কম ১৮।
কোন ক্লাসে পড়ে উনি?
ক্লাস 8-এ।
আপনার নাম?
ফজলুল হক।
কোথায় বাড়ি আপনার?
চানাডিপা।
ক্যামেরার ভাগ আছে তো।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র ৯৯,৬০০ টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও ১ টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।